মানব না, প্রিপেড চলবে না, মানি না, মানব না, প্রিপেড চলবে না। এক দফা এক দাবি, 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 প্রিপেড চলবে না। মানি না, মানব না।
কিন্তু আমরা দেখতে চাচ্ছি যে কার্ড মিটার নামে ভৈরবে যে উদ্যোগ নিয়েছেন, ওই মিটার যদি লাগানো হয় তাহলে ভৈরববাসী ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে, তথা সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। যদি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, ভৈরব যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা ভৈরববাসী ঘরে বসে থাকবো না। আমরা রাজপথে নেমে আসবো, মাঠ দখল করবো। প্রয়োজন বোধে নেতৃবৃন্দ যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা আমরা মেনে নিব।
ব্যবসায়িক অর্থনৈতিক অবস্থা বর্তমানে স্থিতিশীল নাই, অস্থিতিশীল অবস্থায় আছে। কারো দ্বারাই এখন সম্ভব না যে 20,000, 50,000, 1 লাখ টাকা আগাম আপনার মিটারে রিচার্জ করে ব্যবসা পরিচালনা করা। ভৈরবে এখন ধরেন 100 কয়েল ফ্যাক্টরি আছে, ভৈরবে আপনার জুতার ফ্যাক্টরি আছে প্রায় 40টার মতো। আমাদের যদি 100 ফ্যাক্টরি থেকে 50,000 করে 1 লাখ করে কারেন্ট বিল আসে, এখান থেকে 1 কোটি টাকা আসে মশার কয়েল থেকে কারেন্ট বিদ্যুৎ বিল, জুতা টুতা সবকিছু মিলাইয়া প্রায় ভৈরব থেকে 5 কোটি টাকার মতো বিদ্যুৎ বিল আসে মান্থলি। এত টাকা অ্যাডভান্স পরিশোধ করার মতো ক্যাপাসিটি বাংলাদেশের ব্যবসায়িক বর্তমান অবস্থা, এই পরিস্থিতি নাই।
প্রিপেড মিটার আমাদের জন্য কি পরিমাণ ক্ষতিকর, বিভিন্ন কারণে অকারণে এরা বিভিন্ন ডিমান্ড চার্জ, এই চার্জ নামে 30%, 35% টাকা আমাদের কাছ থেকে অগ্রিম নিয়ে নেয়। আমরা 100 টাকার কারেন্ট বিল ভর্তি করলে আমরা 60 থেকে 65 টাকার মতো কারেন্ট ব্যবহার করতে পারবো। আমরা যদি অতিরিক্ত এই টাকাগুলি কেন দিব? সেজন্য আমরা এই অগ্রিম টাকা আমরা এমনিতেই আমরা এই বর্তমান সরকারের আমলে অনেক দুরবস্থার মধ্যে আছি। সেজন্য আপনারা আমাদের পরবর্তী যে কোনো প্রোগ্রামের সময় আপনারা থাকবেন এবং ভবিষ্যতে যেন এই প্রিপেড মিটার বাস্তবায়িত না হয় সেজন্য আপনারা সবাই থাকবেন।
আমাদের যে কার্ডের মিটার, ওই মিটার যদি লাগাই তাহলে আমাদের ব্যবসা ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না যে আমাদের ভৈরবের ব্যবসা ধ্বংসের পথে যাক।
এই প্রিপেড ব্যবহার করলে আমাদের এই পাদুকা ব্যবসা আমরা বন্ধ হয়ে যাবে, আমাদের ব্যবসায়িকরা একদিন ঘরে বসে যাব, তখন বেকারত্ব বেড়ে যাবে। আমার এই পাদুকা মালিক সমিতির আন্ডারে সদস্য এবং ফ্যাক্টরি আছে প্রায় 5000। আমরা কিন্তু আজকে একটা ছোট পরিসরে একটা মানববন্ধন বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা একটা নির্বাচিত সরকার চাই এবং আমরা দ্রুত গতিতে প্রিপেড বন্ধ করে আমাদের পুরাতন মিটার চালু করার জন্য, নাহলে আমরা কিন্তু বিঘ্ন ঘটবে ব্যবসায়িকদের জন্য।
অনির্বাচিত সরকার আজকে ক্ষমতায়, এই প্রিপেড মিটার ভৈরবের ব্যবসার ক্রান্তি লগ্নে, যখন ভৈরবের ব্যবসা সমস্ত ব্যবসা মন্দার দিকে যাচ্ছিল, জুতা এবং কয়েল শিল্পটা ভৈরবের অর্থনীতির ভিত তৈরি করেছে। এই প্রিপেড মিটার আমাদের শিল্পের জন্য সাংঘর্ষিক। আমরা সাংঘর্ষিক কিছু চাই না। ব্যবসার স্বার্থে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা মানববন্ধন অনুষ্ঠান করেছি।
যদি পিডিবি বোর্ড কর্তৃপক্ষ আগামী দিনে এই কার্ড মিটার, প্রিপেড মিটার যদি আমাদের উপরে চাপিয়ে দিতে চায়, তাইলে আমাদের পাদুকা শিল্পে 1 থেকে 1.25 লক্ষ শ্রমিক কর্মরত, কয়েল শিল্পে অনেকে কর্মরত। আমরা এটার জন্য আন্দোলন করতে প্রস্তুত, কঠোর আন্দোলন করব। এই ব্যাপারে কোনো ছাড় দেব না আমাদের ব্যবসার ভিত্তের স্বার্থে।
আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে মানববন্ধনটা আমরা ছোট পরিসরে করেছি। যদি আগামী 3 দিনের ভিতরে কোনো অবস্থাতেই যদি এটা বন্ধের ঘোষণা না আসে, তাইলে আমরা ঢাকা সিলেট মহাসড়ক, ভৈরব ময়মনসিংহ মহাসড়ক সব বিদ্যুৎ অফিস ঘেরাও করব এবং আরো কঠোর অবস্থায় যাবো ইনশাআল্লাহ। আমরা আজকে ব্যবসায়িকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। আমরা আসলে আপনাদের কোনো ধরনের আপনাদের সহযোগিতা চাই। সুতরাং বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে আগামী নির্বাচনের আগ পর্যন্ত এই প্রিপেড মিটার যাতে ভৈরবে বন্ধ থাকে, এই অনুরোধ থেকে আমি।
আজকে প্রিপেড মিটার আমরা চাই না, এটা হইতে দিব না। যদি প্রিপেড মিটার বন্ধ করা না হয় সংযোগ, তাহলে আমাদের আজকে অল্প দেখছেন, সামনে কি হয় আপনারা এটা বুঝতে পারবেন। অতএব সবার কাছে অনুরোধ যে বিদ্যুৎ অফিস আপনারা উপদেশ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা লক্ষ্য করুন যে আপনারা এটা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ না হলে যে কি হবে এটা আপনারা বুঝতে পারবেন।
আমি ডিক্লেয়ার করতেছি এই কেয়ারটেকার গভর্নমেন্টকে, কেয়ারটেকার গভর্নমেন্টের আমলাতন্ত্রের সুনজর দেওয়ার জন্য যদি আগামী কিছুদিনের ভিতরে এটার সম্পূর্ণ কাজ বন্ধ না করে, আমরা সিলেট মহাসড়কে সমস্ত যান, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ করে দেব। প্রিয় ভাইয়েরা, আরেকটা হুঁশিয়ার করে দিতে চাই ভৈরব বিদ্যুৎ অফিসকে আমি এই মঞ্চ থেকে হুঁশিয়ার করতে চাই, আপনারা কোন রকম কোন প্রকার প্রিপেডদের সহযোগিতা করবেন না। যদি করেন তাহলে আপনারা ভৈরব কিন্তু চাকরি করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত হন। যে পর্যন্ত এটা বাতিল না করবে এ পর্যন্ত সমস্ত মেল ফ্যাক্টরিকে নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
অবৈধ সরকারের আমলে অবৈধ নেতৃবৃন্দ সহ এই বিদ্যুৎ খাতকে যারা লুটে পুটে গিয়েছেন, এই লুটে পুটে খাওয়ার ললিপপ ছিল এই প্রিপেড মিটার। তাই সংগ্রামী ভাইয়েরা, এই অবৈধ সরকারের লুটে পুটে খাওয়া ললিপপকে আমরা আর খেতে দেব না। তাই আমি এই বিদ্যুৎ অফিসকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আগামী 3 দিনের মধ্যে আপনারা প্রিপেড মিটার স্থাপন ভৈরবে বন্ধ না করেন, আমরা ভৈরবের সকল নেতৃবৃন্দ সহ সকল ব্যবসায়ী ভাইয়েরা আমরা চেম্বারের নেতৃত্বে কঠোর নির্দেশনা আসবে আমাদের।
যে প্রিপেড মিটারটা আপনাদের জানতে হবে ঘটনা কি।
বাংলাদেশের গত খুনি স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে 17 বছর সবচেয়ে বেশি লুটপাট হয়েছে বিদ্যুৎ সেক্টরে। বিদ্যুৎ সেক্টর থেকে সাবেক গ্রুপের আজিজ খান, উনি হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা নিয়ে সিঙ্গাপুরে সবচেয়ে বড় ধনী হয়ে গিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে বড় ধনী না, কিন্তু সিঙ্গাপুরে সবচেয়ে বড় ধনী। এই প্রিপেড মিটার হচ্ছে ওইটার একটা অংশ। প্রিপেড মিটার বসিয়ে লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে। প্রিপেড মিটার কি? আমাদের মতো অশিক্ষিত যারা আছে তাদের জন্য কিন্তু প্রিপেড মিটার কোনো কাজে লাগবে না। কারণ প্রিপেড মিটারটা যখন আমরা প্রিপেড মিটার করতে যাই, এটা কিন্তু একটা নাম্বার লাগে। এই নাম্বারটা দিয়ে এগিয়ে দিতে গেলে আমাদের সমস্যা হয়। এ কারণে আমাদের প্রিপেড মিটারটা অবশ্যই স্থগিত করতে হবে। আগামী 3 দিনের মধ্যে আমরা এই প্রিপেড মিটার যদি বন্ধ না করা হয়, আমরা সিলেট মহাসড়ক অবরোধ করব এবং বিদ্যুৎ অফিস ঘেরাও করব। এবং এখন আমরা সবাই মিলে স্মারকলিপি দিতে যাব। সবাই মিলে আমরা একটা স্মারকলিপি দিব এবং আগামী 3 দিনের মধ্যে আমরা যদি বন্ধ না হয়, তাহলে আমরা অবশ্যই অবশ্যই লক্ষ হাজার লক্ষ শ্রমিক নিয়ে আমরা বিদ্যুৎ অফিস ঘেরাও করব।
গভর্নমেন্টের একটা পলিসি আছে যে আপনার এই গ্রাহক পর্যায়ে প্রিপেড মিটারটা বাস্তবায়ন করা। তো আসলে নতুনত্ব আমরা সহজে কেউ অ্যাকসেপ্ট করতে চাই না। প্রিপেড নিয়ে আসলে গ্রাহক জনমনে একটা ভুল ধারণা আছে আসলে সত্যি কথা বলতে গেলে। কিছু তো দেখা যাচ্ছে যে সমস্যা যেটা হচ্ছে আপনার এই একটু নাম্বার বেশি আসে, দেখা যাচ্ছে এই কোডগুলো টিপতে হয়, অনেকের জন্য সমস্যা হয়। কিন্তু আমাদের এই প্রিপেডের ক্ষেত্রে যেমন আমি বলি, ভৈরবে এখন বর্তমানে 27-এর উপরে প্রিপেড গ্রাহক আছে। আসলে নতুনত্বটা সহজে কেউ অ্যাকসেপ্ট করতে চায় না দেখেই সবার জন্য অনেকটা বিভ্রান্তি কাজ করে। তো আজকে ব্যবসায়িক নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে একটা স্মারকলিপি দিয়ে গেছে। তো এই ব্যাপারটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারবো। তারা যে দাবি দাওয়া চাচ্ছে, আসলে সত্যি কথা বলতে আমি তো আসলে ওই স্টেটমেন্টও দিতে পারি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কনসার্ন ছাড়া। তো এসএসআর কে ফোন দিলাম, উনি হয়তো বিজি, ফোনে পাইনি। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আসলে আমরা ডিসিশনটা দিতে পারবো।